অজয় কল করো। এমা বলে কল করো, আর চিনি না জানি না শুনি না বলছে কল করো। জানি না আমার নাম্বার, আমি পারি না এসব কল টল করতে। বৌদি ভালো আছে? হ্যাঁ ভালো আছি। ইনস্টা আইডি তো ইনস্টা আইডি নেই আমার, আমি ইনস্টা করি না। ইনস্টা আমি করি না, কারণ আমার ফোন অত দামি ফোন নয় যে আমার ইনস্টা করব, ফেসবুক করব, ইউটিউব করব। যা আছে যেটা পারছি সেটা ইউটিউবেই করছি। ঘুম পেয়েছে, যাও ঘুমিয়ে পড়ো, গুড নাইট। কত নেবে বলো, পে করছে। ও মাই গড, সুজয় বলছে কত নেবে বলো, পে করছি এখানে। তুমি এটুকুই বলেছো, অনেক অনেক তোমাকে অনেক অনেক ধন্যবাদ এটা বলার জন্য, কিন্তু আমি কখনো কারো কাছ থেকে সাহায্য নিই না। বাই। শুধু জন্য তোমাকে বললাম। আমার কি দায় পড়েছে নাকি আমি কারোর কাছ থেকে টাকা পয়সা নেবো? আমি কি কোন ধরনের মেয়ে ছেলে? আমি ওসব ধরনের মেয়ে ছেলে নয় যে আমার টাকা দেখলেই আমার চলে যেতে হবে তার কাছে। আর এটা বলেছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য। হিন্দি আমি পারি না, আমি পড়াশোনাই করিনি, হিন্দি কি বলবো? হিন্দি মুঝে আতা নেই হে। হ্যাঁ, কেমন আছো? ভালো আছি। হাই। শুধু বলছে ওপেন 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 করেই বলছে। ওপেন ওপেন করতে করতে দেখবা আমি একটু পরে ঘুমিয়ে পড়েছি। হুম। क्या कर रही हो मेरा साथ प्यार। ও মাই গড, দাদা কাকু সব বলছে মেরা সাথ। না না। Hi darling, hi, hello. ছি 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 ছি, কি কি অবস্থা! ও মাই গড, আমি সবার SMS দেখে আমি ফুল পাগল হয়ে যাচ্ছি। আর কি তাদের রিপ্লাই দেবো বলো? Where are you from? আমার ফ্রম হলো ওয়েস্ট বেঙ্গল। ওপেন।
যেই হোক দাদা কাকা নাকি যাই হোক, এই সমস্ত কি সব ধরনের SMS। থাক, তোমার যারা যারা আমাকে খারাপ ইয়ে করছো SMS, তাদের আমি এখন থেকে এই মুহূর্ত থেকে ইগনোর করছি। বলে যাও, তোমাদের মুখ আছে, তোমরা বলে যাও যা খুশি।